ঊনকোটি জেলার ফটিকরায় বিলাসপুর গ্রামের পেচারডহর এলাকায় সিঙ্গেরি সারদা বালাজি মন্দির উদ্বোধন হলো সোমবার। নানা ধর্মীয় আচার ও পরম্পরার মাধ্যমে মন্দিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাগাল্যান্ডের রাজ্যপাল এল এ গণেশন, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুধাংশু দাস ও রাজ্য সরকারের বিশেষ সচিব অভিষেক চন্দ্র, শ্রী সারদা পীঠম সিঙ্গেরির চিফ অ্যাডভাইজার পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ডক্টর ভি আর গৌরীশঙ্কর, সারদা পীঠমের সিইও পি এ মুরলী সহ আরো অনেকে। রাজ্যের পর্যটন শিল্প এবং তীর্থস্থানগুলির মধ্যে আজ আরো এক সংযোজন হলো, আর এতে বেজায় খুশি ফটিকরায়বাসী সহ গোটা রাজ্যের মানুষ। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন,
গত দশ বছর ধরে এক যে লাস্ট যে ডিকেড, সেই ডিকেডে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে নেতৃত্বে যেভাবে দেশ বহু কৃতিত্ব এবং সুনামের সাথে এগিয়ে যাচ্ছে এবং দেশ তার পুরনো যে হৃত হৃত গৌরব যে ফিরে পাচ্ছে, সেই কারণে আমি বলবো যে এটা একটা হিন্দু নবজাগরণের একটা ইনিশিয়েশনের দর্শক বলেই আমি অবহিত করব। ক্ষমতায় আসার পর মোদিজি দু হাজার চোদ্দো পনেরো বর্ষে পর্যটন যে আমাদের মন্ত্রণালয় আছে সেই অধীনে তীর্থস্থানগুলো, সেগুলোতে সংস্কার এবং তার পুনর্নির্মাণের জন্য একটা প্রসাদ স্কিম উনি চালু করেছেন।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।